সকাল সকাল অনেকগুলো ট্যাংরা মাছ কিনে এনেছে বরমশাই, আর মাছগুলো ডিমে ভর্তি ছিল। তাই বরমশাই বলল যে আজকে এই ট্যাংরা মাছ ভুনা করো। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। সেখান থেকে কিছুটা পরিমাণ মাছ আমি নিয়েছি এখানে। তারপরে মাছে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর দিয়ে দিলাম সরিষার তেল। ভালোভাবে মাখিয়ে নিব। আর সরিষার তেল দেওয়ার কারণে মাছ থেকে তেল কম ছিটে উঠবে। এবার রান্না করার জন্য চুলায় চলে আসলাম। কড়াইয়ে দিয়েছি তেল। তেলটা গরম করে নিয়ে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি। এগুলো এখন একটু ভাজি করে নিয়েছি 2 মিনিটের মতো, পাশে রেখে দিলাম। এখানে 3টা শুকনো মরিচ দিয়েছি। আপনারা ঝালটা বাড়িয়ে দিতে পারেন, যেহেতু আমরা ঝালটা কম খাই তাই কম পরিমাণে দিয়েছি। এখানে চাইলে কাঁচা মরিচও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম জিরা। জিরাগুলো দেওয়ার পরে সব উপকরণগুলো ভাজি করে নিয়ে নামিয়ে নিব, তারপরে পাটায় বেটে নিব। মশলাগুলো নামানোর পরে এখানে আবারও তেল দিলাম। তেলটা গরম করে নিয়েছি। এক এক করে ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এক এক করে মাছগুলো উল্টিয়ে দিব। আর প্রত্যেকটা মাছেই ডিম ভর্তি। এই মাছগুলো ভাজি করা হয়ে গেছে। এখন এক এক করে মাছগুলো আমি তেল থেকে নামিয়ে নিব। নামিয়ে বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। দিয়ে সেমভাবেই মাছগুলো ভাজি করে নিয়েছি। দেখেন এগুলোতেও প্রত্যেকটাই ডিম ভর্তি। আর ডিম ভর্তি মাছে কিন্তু অতটা স্বাদ থাকে না, আর মাছগুলো কিন্তু হালকা হয়ে যায়। এখনে আমি এখানে ফোড়নের জন্য দিয়েছি জিরা। জিরাটা দেওয়ার পরে যে মশলাটা আমি ভাজি করে পাটায় বেটে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি, যেন পুড়ে না যায় এজন্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। এখানে চাইলে আপনারা শুকনো মরিচের গুঁড়াটাও দিতে পারেন যারা ঝাল বেশি খান। এই মশলাটা কষিয়ে নিয়েছি আমি 2 মিনিটের মতো। কষানোর পরে এখনে দিয়ে দিলাম ভাজি করা মাছগুলো। ভাজি করা মাছ দিয়ে এবার এই মশলার সাথে কষিয়ে নিব। মশলার সাথে মাছগুলো আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে যখনই ঝোলটা ফুটে উঠেছে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আরও ঝোলটা শুকিয়ে নিব। এবার এর উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিলে মাছের ঝোলটা খেতে অনেক বেশি মজার হয় আমার কাছে। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলটা আরও শুকিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিব। রান্নাটা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজার হয়েছিল মাছ।